একদম রেডি আমার চিংড়ি মাছ দিয়ে উচ্ছে চচ্চড়ি। তো চলুন এবার নামিয়ে নিই, নামিয়ে নিয়ে আর আসছি। আর আমি আবারও চলে এসেছি একটা রেসিপির সঙ্গে। আজ করব উচ্ছে চচ্চড়ি। উচ্ছে চচ্চড়িটা করার জন্য এখানে আমি চিংড়ি মাছ দেবো। নুন হলুদ মাখিয়ে রেখেছি চিংড়ি মাছটা, আর এখানে উচ্ছে, আলু, পেঁয়াজ, আর বেশি কিছু লাগবে না। তো চলুন প্রথমে বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো এবার কালো জিরে ফোড়ন। কালো জিরে একটু ভাজা হয়ে গেলে উচ্ছেটা এই উচ্ছে দিয়ে দেবো। উচ্ছে, আলু, পেঁয়াজ একসঙ্গে দিয়ে দেবো। চিংড়ি মাছ আলাদা করে ভাজার প্রয়োজন নেই। এখন আমাদের রোজ মাছ মাংস খেতে খেতে যখন অরুচি হয়ে যায় তখন কিন্তু এই রেসিপিটা একবার ট্রাই করে দেখাই যায়। তো চলুন যা আর বাকি যা যা লাগবে দিতে দিতে দেখাবো। কালো জিরেটা ভাজা হয়ে গিয়েছে, এবার আমি দিয়ে দেবো উচ্ছেটা। দিয়ে দেবো পরিমাণ মতো নুন। এবার এটা খুব ভালো করে ভেজে নেবো। তবে হ্যাঁ, এটা কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে লাল করে, তারপরে বাকি মশলা দেব। তো চলুন খুব ভালো করে ভেজে নিই, ভেজে নিয়ে আর আসছি। তো উচ্ছে আর আলু পেঁয়াজ ভালো করে ভেজে নিয়েছি একদম লাল লাল করে। এবার দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে ধনে গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে দেবো অল্প একটু জল। দিয়ে এবার এটা খুব ভালো করে আমি কষিয়ে নেবো। তো চলুন খুব ভালো করে কষিয়ে নিয়ে আর আসছি। মশলা দিয়ে কষানোর সময় চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। যেহেতু চিংড়ি মাছগুলো ভাজা নয় তাই আমি এই সময় দিয়ে দিলাম। মশলাটা কষাতে কষাতে চিংড়ি মাছটাও ভাজা হয়ে যাবে। তো চলুন কষিয়ে নিই, কষিয়ে নিয়ে আসছি। তো খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছি, তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দেবো জল, অল্প করে জল দেবো।
জল দিয়ে দিয়েছি খুবই অল্প। এবার গ্যাস আস্তে করে দিয়ে আর ঢাকনা দিয়ে দেবো। গ্যাস আস্তে দিয়ে রান্না করলে কিন্তু গ্যাসটাও অনেকটা সাশ্রয় হয়, আপনারা ট্রাই করে দেখবেন। তো চলুন এটা গ্যাস আস্তে দিয়ে আর রান্না করে নিই, একেবারে সব সিদ্ধ হয়ে গেলে আসছি। তো চলুন দশ মিনিট হয়ে গিয়েছে, দেখি। হ্যাঁ, সিদ্ধ হয়ে গিয়েছে সব। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো সর্ষে বাটা। এবার আমি গ্যাসটা কিন্তু জোরে দিয়ে দেবো। সর্ষেটা দেওয়ার সময় গ্যাসটা আস্তেই রেখেছিলাম, এবার গ্যাসটা জোরে দেবো, যেহেতু সর্ষেটা দেওয়া হয়ে গেছে আর সব সিদ্ধ হয়ে গিয়েছে। একদম রেডি আমার চিংড়ি মাছ দিয়ে উচ্ছে চচ্চড়ি। তো চলুন এবার নামিয়ে নিই, নামিয়ে নিয়ে আর আসছি। হয়ে গিয়েছে আমার উচ্ছে দিয়ে চিংড়ি মাছের চচ্চড়ি। রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আর রেসিপি সম্পর্কে কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। তো চলুন আজকের মতো টাটা, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সঙ্গে।